আসসালামু আলাইকুম, আমি Rifat Motors থেকে মিজান বলছি। আজকে আমরা দেখাবো একটা FZ B2-তে পিপিএ পলি করা হয়েছে। এই যে FZ B2টা আগে পলি করা ছিল, এই বাইকটা পলিটা উঠানো হয়েছে, উঠায় পরিষ্কার করা হয়েছে। এই যে দেখেন, উঠায় পরিষ্কার করা হয়েছে। এটা হচ্ছে ম্যাট কালার বাইক। এই যে ম্যাট কালার বাইকটা পুরা গাড়িতে আগে পলি ছিল, পলিটা উঠানো হয়েছে, উঠায় এই যে পিপিএ পলিটা করতে আছি আমরা। এই যে পিপিএ পলি করা হয়েছে এই সাইডটা দিয়ে এক ফাটে, ওয়ান ফাটে পিপিএ পলি করা হয়েছে। এই যে এটা দেখেন, সাদা করার পর এই যে হালকা সাদা আছে, এটা তিনটা পার্ট থাকে। এই যে এখন উপরের পার্টটা উঠামো ভাই, উপরের পার্টটা উঠে দেখান তো। আপনারা যদি করতে চান চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের ঠিকানা মিরপুর 10 মেডিনোভা হসপিটালের ঠিক পিছনে রোড। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা পার্ট আছে, এই পার্টটা উঠাইতে আসি। এই যে
আপনি টান দিবেন না।
এটা টোটাল তিনটা পার্ট থাকে, নিচে একটা পার্ট থাকে, ওই পার্টটা উঠানোর পর লাগানোর পর দিয়ে আবার উপরের পার্টটা উঠানো হয়। এই যে দেখেন, এটা একদম এরকম হয়ে যাবে, এই বাইকটা একদম এরকম হয়ে যাবে দু একদিন পর। এই যে দেখেন, ফুল বাইকটা করা হবে এই বাইকটা। আমাদের কাছে শীতের আরও হ্যান্ড গ্লাভস আছে। এই যে দেখেন, এটা হচ্ছে RS company hand glove, black red, শুধু ব্ল্যাক। শাওমি আছে, তারপর ওয়ান সেকেন্ড আছে, আরও বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে। চলে আসুন আমাদের কাছে, আপনার বাইকটারে সুন্দরভাবে সাজিয়ে নিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।